হুম, রাঁধুনি রান্না কত দূর?
এই তো চাউমিন দিয়ে দিলাম। সো গাইস, এদিকে আমার চাউমিন বানানো কমপ্লিট। খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে।
অনেক ভালো।
সব তোমাদের ম্যাগি রেডি। আমি জানি ভালো হয়নি, কিছু মনে করো না, ঠিক আছে? Hello everyone, welcome back to my channel Koyel Vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিও এডিট করে আমি পুরো ঘরটা গুছিয়ে ফেলেছি, আর এখনো খাওয়াটা হয়নি। তো আমার বোন আসছে, ভাই আসছে এই বাড়িতে। তো মা গেছে হচ্ছে কিছু একটা কি একটা পাইপ লাগাতে বোন বললো। তো বোনও আসতে যাচ্ছিল ওর বান্ধবীর সঙ্গে, তাই বললাম ঠিক আছে তাহলে ভাইকেও নিয়ে আয়। তো যেহেতু গাড়ি টাড়ি আছে রাস্তায়, তাই রাজই যাবে আনতে ভাইকে। তো ভাইকে নিয়ে আমার বোন আসতে পারবে না। তো আজকে আসছে হচ্ছে আমাদের এই বাড়িতে ভাই, বোন আর বোনের বান্ধবী। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, যে কি কি করি আমরা। তো চলো। সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে সুন্দর করে আমি একটু সেজেছি, কিন্তু সেরকম কিছু সাজিনি। আর আমি সিঁদুর পরতে গিয়ে না আমি বেঁকে ফেলেছিলাম এখানে, দেখো বেঁকে ফেলেছি না।
হুম।
আর আমার মুখে যে কি হয়েছে ভগবান জানে। এইখানে পিম্পল আমার মুখে কোনোদিন এরকম হয় না, এই যে এখান দিয়ে এখান দিয়ে কি অবস্থা। তো যাই হোক, দেখা যাক কখন আনতে যাবে ভাইকে,
এই তো এখনই বেরোবো।
এখনই বেরোবে। আর আমি গত মনে হয় বিয়ের পর থেকেই একটা নাইটিই পরে আছি, মানে এই নাইটিটা বেশ ভালো, পুরো পরলে মনে হয় নতুন বউ নতুন বউ। আরও একটা নাইটি আছে, আর আগে নাইটিগুলো এখন আর পরছি না, আগে বিয়ের আগে যেগুলো পরতাম। তো আর কটা কিনতে হবে, কারণ এই নাইটিগুলোই আমার কাছে বেস্ট মনে হয় বাড়ি পরার জন্য, একদম মানে বেশ ভালো। তাই তো রাজ, তুমি কি পরেছো?
হুম।
হুম বলছো।
আরে
তো চলো আগে এখন ভাই আসুক। ভাইয়ের জন্য আমি চকলেট রেখে দিয়েছি, তো আমি খাইনি এখনো, রাজই আমাকে গিফট করেছিল এই চকলেটগুলো, আমি এখনো রেখে দিয়েছি, আমি দেখাচ্ছি। তো এই যে একটা আর এই যে একটা, তো এই দুটো চকলেট আমি ভাইয়ের জন্য রেখে দিয়েছি। আর কালকে যেহেতু গেছিলাম পাগলাখালি, প্রসাদও এনেছি। আমাদের পেখম রানির জন্য আমি কলা রেখে দিয়েছি, ওখান থেকে আমি ইচ্ছা করেই প্রসাদ কলা এনেছি, কারণ পেখম রানির তো দাঁত নেই, ও কিছু শক্ত জিনিস খেতে পারবে না, তার জন্য আমি কলা এনেছি যাতে ও মুখে দিতে পারে। তো ওখান থেকে আমি বেছে নিয়ে এসেছি কলা, সবার আগে আমি কলাটাই ধরেছি যাতে ও খেতে পারে, আর বাদ বাকি প্রসাদ তো আমার ভাইটাই সবাই খেতে পারবে। তো সেই প্রসাদগুলো দিয়ে দেবো আজকে। তো চলো তোমরা দেখতে থাকো। গাইজ, রাজ আমাকে আগের দিন এই ফুলটা গিফট করেছিল, বগুলা বাজারে গেছিলাম তখন, কি সুন্দর লাগছে। রাজকে বললাম যে কিছু একটা নিয়ে আসো যার মধ্যে ফুলটা ভিজিয়ে রাখবো, তো সেরকম কিছু নেই ফুলটা রাখার মতো। কি সুন্দর লাগছে এই টেবিলটা। সো গাইস, এদিকে ভাই কিন্তু চলে এসেছে, ভাই বোন সবাই এসেছে, এসে খাওয়াও হয়ে গেল, কিন্তু ক্লিপ নিতে আর মনে নেই মজার চোটে। তো এদিকে এই যে আমার বোন আছে, বোনের বান্ধবী দেখাও, তুমি টাকা তো।
এই যে আমার বোন, আর এই যে হচ্ছে বোনের বান্ধবী, আর এই যে মানিক। এসে সবাই খাওয়া দাওয়া করলাম, রাজ টুকটাক খাবার এনেছিল। আর এখন ওরা খেতে চাইছে চাউমিন, মানে মান্তু বলে চাউমিন বানা, ওকে অপশান দিয়েছিলাম কি খাবি, তো চাউমিন বেঁচেছে, তো এখন চাউমিন বানাবো।
হ্যাঁ,
তো চলো, এদিকে অর্ধেক খাচ্ছে আর একে অর্ধেক খাইয়ে দিচ্ছে। মানিক ভীষণ ভালোবাসে ওর বান্ধবীকে।
বলে তারা আবার চাল
এ মানিক, কার বাড়িতে এসছো বলো তো একটু সবাইকে?
মেসি বাজে
মেজদির বাড়িতে? তোর কষ্ট হয়নি এতদিন মেজদিকে দেখোনি? কি কষ্ট হয়নি? মেজদিকে মিস করোনি?
করছি।
করেছে। মেজদিকে মেজদিকে মিস করেছো? মেজদি কোথায় গেছিল?
মেসি মেসিকে মেসি বাড়িতে
মেজদি মেজদির বাড়িতে। কত সুন্দর কথা বলতে পারে গাইস। চলো এখন আমি বানাবো হচ্ছে চাউমিন। তো এখন আমি বানাতে যাবো চাউমিন। তো চলো এদিকে ভাই ওরা সবাই রয়েছে, আর আমি চাউমিনটা জলদি গিয়ে তাড়াতাড়ি করে বানাই। আমি বানাবো, আসো।
তুই রান্না করতে পারিস? মেসি, তুই রান্না করতে পারিস?
কি এইরকম অপমান!
ও জানে দেখছো অবস্থা।
পারি, রান্না করতে পারি। তুমি কি খাবে, চাউমিন না ম্যাগি?
ম্যাগি।
চাউমিন খাও, চাউমিন বানাই। কনফিউজড। চাউমিন বানাই, বাড়িতে ম্যাগি খাবা?
বাড়িতে ম্যাগি খাবো।
তার মানে ও ম্যাগি খাবে।
ও ম্যাগি খাবে,
তো ওটা একটু বানাই দাও ম্যাগি ওর জন্য।
ঠিক আছে। তুমি ম্যাগি খাবে? বানিয়ে দেবো এখন?
না, আমি বাড়িতে ম্যাগি খাই।
বানিয়ে দিই ম্যাগি?
না না না,
ঠিক আছে চলো।
এই অদিতিকে চাউমিন বানিয়ে দে।
হ্যাঁ, ওরে বাবা, বলে ও অদিতিকে চাউমিন বানিয়ে দে। ওটা দিদি ভাই হয় না, অদিতি না। বলো দিদিকে চাউমিন বানিয়ে দে, তাই বলো, বলো। এত পাকা। তো চলো, তো এখানে আমার আর রাজের জন্য মাংস রান্না হচ্ছিল, আমার রাজই রান্না করেছে। তো ওটা আমি উঠিয়ে রাখছি। থালাটা একটু বেশি বড় নিয়ে ফেলেছি। এতে বানাবো চাউমিন। ইয়া সো গাইস, এদিকে এখন আমি চলে এসেছি কিন্তু সব সবজি কাটতে। তো ম্যাগি বলছি কেন, ধুর, চাউমিনটা আমি সেদ্ধ করে নিয়েছি, ওদিকে সেদ্ধ করে রেখে দিয়েছি আমি। আর এখন আমি গাজরটা কেটে নিচ্ছি, টমেটো কাটা কমপ্লিট।
হুম। সো এদিকে আমাকে ডিম ফাটিয়ে দিচ্ছে, ডিমটা আমি ফাটাতে পারি না,
রাঁধুনি ডিম মানে ডিম ভাঙতে পারে না। দাও।
পারি কিন্তু ভয় লাগে একটু, এই তো এই সময়টা ভয় লাগে।
যাবে যাবো যাবে যাবো।
যাও এভাবে বাদ বাকিটুকু আমি করে ফেলতে পারবো, এখানে সব রেডি। যাও
হুম, রাঁধুনি রান্না কত দূর?
এই তো চাউমিন দিয়ে দিলাম। ব্যাপারটা হচ্ছে গাইস, একটু এখনই ঝগড়া করছিলাম, ক্যামেরা অন করার সঙ্গে সঙ্গে ভদ্র ভাষা দিলাম, বলো আগে।
সে আবার চাউমিনের ভিতরে একটু চিকেনও দিয়ে দিয়েছে, চিকেন চাউমিন।
এই তাই তো
এটা মনে মনে ছিল না বলো?
না গাইস, আমি চাউমিন বানাই, পাস্তা বানাই, হলুদ ইউজ করি না, বুঝলে?
হুম।
এটা এখন মিক্সড করতে হবে ভালো করে। কালার হয়েছে না, মিক্স করতে হবে অবশ্য, এদিক দিয়ে এখনো হয়নি, নিচে মশলা রয়েছে এই যে। সো গাইস, এদিকে আমার চাউমিন বানানো কমপ্লিট। খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে।
অনেক ভালো।
সত্যি কথা বলো, তুই বল।
হ্যাঁ,
এই যে আমার ভাইকে তো তোমরা দেখোনি মনে হয়, কাছে আনো। আমার ভাইয়ের জন্য ছোট্ট একটা বাটিতে নিয়েছি। কি হয়েছে ভাই?
কি
ওর মন খারাপ, আমি ওকে বলেছি চাউমিন দেবো না, কারণ ম্যাগি খেতে চেয়েছিল। আসো, কোলে আসো, আমি খাইয়ে দিচ্ছি। ও বাবা, মন খারাপ করেছে।
অভিমান করেছে ছেলে।
আসো ভাই, আমি খাইয়ে দিচ্ছি।
দেখি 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 মানিকা কোথায় দেখি।
মন খারাপ করেছে, পড়ে যাবে চাউমিন। এই যে তোমার জন্য তো, এই তো তোমার জন্য। ও বাবা, খা ফেলে দিচ্ছে। তুমি খাবে না? ঠিক আছে রাজ, তুমি নিয়ে যাও, তুমি খেয়ে ফেলো।
হুম, ঠিক আছে, নিয়ে নিলাম, নিয়ে নিলাম মানিকা। ফোন পাশে
না না দিচ্ছি, দাও দাও দাও, মানু খাবে, দাও
নাও নাও, গরম কিন্তু।
নাও। আমি একটু টেস্ট করি। হুম, ভালো হয়েছে। বাবু হয়ে বসো, আমি খাইয়ে দিচ্ছি। বাবু হয়ে বসো,
খাবো না।
ভালো টেস্ট হয়েছে। তো আমাদের বাড়িতে কিন্তু এখন চলে এসেছে গেস্ট আমার বান্ধবী স্বর্ণালী। তো এদিকে আমার জন্য কি কি নিয়ে এসে দেখাচ্ছি, বালিশ পড়ে যাচ্ছে। এদিকে এনেছে ডার্ক ফ্যান্টাসি, এটার মালিক আমার আপাতত আমার ভাই অর্ধেক। পপকর্ন এনেছে, এটা একটু পরে বানাবো। আর এই যে ম্যাগি, যদি খাই তাহলে আবার বানাবো। তো এখানে এত কিছু এনেছে। তো আমার বোন টোন খাচ্ছিল সবাই, এদিকে আছে আরো অনেকেই। এই তুমি চলে যাচ্ছ কেন?
লজ্জা পেয়ে গেছে।
তো চলো তোমরা দেখতে থাকো। তো এদিকে আমার বোন, এই চলে যাচ্ছিস কেন? এদিকে বোন, দুই বোন আর ওই যে আমাদের মুখোশ ম্যান চলে যাচ্ছে বাড়িতে। অনেক কিছু খেলো। এই যে মানিককে এটা দিয়ে দিয়েছি। মানিক এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও ভাই।
ওই মা পড়ে গেল তো, ওটা বাড়িতে নিয়ে যাও। তো রাত যাবে দিতে এখন। এই যাও,
এটা এটা কি করবো? এটা তোমার না?
তুই এটা নিবি না চকলেট? এই যে চকলেট রয়েছে, এই আমাদের বিছানায় ইয়ে উঠবে মান্তু, পিঁপড়ে।
এই দাঁড়া দাঁড়া,
যা এটাও নিয়ে যা মানিকের জন্য।
এটার মধ্যে দিয়ে দাও।
হ্যাঁ এটার মধ্যে নিয়ে যা। পরে কিন্তু মার কাছে জিজ্ঞাসা করবো তুই খেয়ে ফেলিস না জানো। যা। এই কোথা, দাঁড়া, এ কি ব্যস্ত তো, দাদা দিতে যাবে তো। যাও
আমি বাইরে দাঁড়াচ্ছি।
যাও, সাবধানে দিয়ে আসো, তাড়াতাড়ি আসবা। কথা বলতে নেই ভাই, যাও সাবধানে যাও, আবার আসবা। হ্যাঁ মেজদি বাড়ি কবে আসবা আবার?
হুম, আবার পরে আসবো।
ঠিক আছে, ওই ডার্ক ফ্যান্টাসি তোমার, তুমি খাবে। হ্যাঁ ডার্ক ফ্যান্টাসি তোমার, ওই দিয়ে দিয়েছি ছোটদির কাছে।
কি
যাও, আস্তে কথা বলতে নেই, চুপ।
দিয়েছ? চুপ করবো কেন?
এদিকে রাত যাবে এখন দিতে ভাইকে। তোর শালা, তার মাস্ক কোথায়?
মাস্ক কোথায়?
আমার মা মার গাড়িতে।
আচ্ছা ঠিক আছে, যাও সাবধানে যাও।
চলো দাদা।
ও বাবা, দাদাকে ডাকছে। এই কোথায় নিয়ে যাচ্ছি?
এদিকে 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 দাও,
তো এদিকে বেরিয়ে যাচ্ছে আমার বোন ভাই।
এই যে মা।
মাস্ক নিয়ে যাচ্ছ বাড়িতে? মাস্ক নিয়ে যাচ্ছে, এইভাবে যাবি তুই বাড়িতে?
দেখি।
সো গাইস আমার ভাই চলে গেছে, বোন চলে গেছে। তো সন্ধ্যার জন্য এখন বানাবো স্পেশাল ম্যাগি, যে ম্যাগি কেউ কোনোদিন খায়নি, ঠিক আছে? ওই ম্যাগি বানাবো, Number one Maggi, Koel Maggi.
এ কোনোদিন।
Veg Maggi ঠিকই বলেছে, ঠিকই বলেছে। ও বলে একটু আগে ওর ব্লগে বলছিল যে এখন নাম্বার ওয়ান কোয়েল ম্যাগি হচ্ছে, তো কোয়েল ম্যাগি হচ্ছে এখানে, মানে জল গরম করার আগে দিয়ে দিয়েছে।
সত্যিই তাই
এ কোয়েল ম্যাগিকে ম্যাগি না মিগি বললো, মিগি
ম্যাগি।
আমার মতন বলো মিগি সব বানিয়েছি না,
হ্যাঁ
ঠিক আছে। এর থেকে ছয় সাতটা।
তাও তোমাদের ম্যাগি রেডি। আমি জানি ভালো হয়নি, কিছু মনে করো না, ঠিক আছে? একটা প্লেটে দিলাম দুজনকে।
এই যে কোয়েল ম্যাগি বানিয়েছে, কোয়েল ম্যাগি। আমি ভেবেছিলাম হয়তো জল, তুমি জল দিয়েছিলে পরে, আমি ভেবেছিলাম মনে হয় জল কম হয়ে যাবে, তো ভালোই বানিয়েছে, মনে হচ্ছে গন্ধটাও ভালোই বেরিয়েছে।
না রাজ, এটা তোমার। আরে ম্যাগির আবার কি স্বাদ, একই স্বাদ, তাই তো?
এবার না না ম্যাগির স্বাদ বললে না, ম্যাগি পারফেক্ট হতে হবে, বেশি গলে যাওয়া যাবে না, বেশি শক্ত হবে না।
গলে গেছে বেশিরভাগ, বেশিরভাগ গলে গেছে।
আমি আজ পর্যন্ত পারফেক্ট ম্যাগি বানাইনি, আজ পর্যন্ত না, হয়ই না আমার পারফেক্ট ম্যাগি।
কমপ্লিট গাইস, খেয়ে বলুক কেমন হয়েছে। আমি জানি ভালো হয়নি, আমি আমি আর পারবো না।
আজকে কোয়েল সারাদিন রান্না করেই রয়েছে।
প্রথমবার।